Welcome to SA kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিও মূল বিষয় হলো কোরিয়ান কাউন্টার। এর মধ্যে কিছু ইউনিক আছে, যেমন লাইটটা দেখুন, এটা কিন্তু সবুজ লাইট। অনেকে আমাদের কাউন্টারের মধ্যে দেখেছেন, অনেক অনেক কাউন্টারের মধ্যে দেখেছেন অম লাইট থাকে, অম বা সাদা। এটা কিন্তু সবুজ লাইট আছে। আর এটা কিন্তু কোরিয়ান কাউন্টার আছে। নর্মাল কাউন্টারের থেকে কিন্তু এই কাউন্টারের একটু দামটা বেশি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দোকানে যেটা নেম ফ্লেক্স লাগানো হয় ওই জায়গাটা কিন্তু কোরিয়ান লাগানো আছে। মানে কোরিয়ান, অনেকে বলে কোরিয়ান মানে কি? কোরিয়ান হচ্ছে এক ধরনের একটা ফাইবারের, মানে ফাইবার বললেই চলে, মানে ধরুন মার্বেল জাতীয় জিনিস ফাইবার। তো ওই কোরিয়ানটা লাগালে কিন্তু সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আবার যে কোনো ডিজাইন করতে পারেন আপনি চাইলে, আপনি ছোটো ছোটো আপনার দোকানের অক্ষর বসাতে পারেন, সিএনসি কাটিং করে বসাতে পারেন। আর এটা টোটাল আছে 13 ফুটের, 14 ফুটের কাউন্টার, 9 ফুট আছে আলাদা, আর 5 ফুট আছে এসি সিস্টেম, কিন্তু এসি বসবে না। আর কোরিয়ান ওপরটা দেখছেন অরেঞ্জ কালার কোরিয়ান আছে, এটা কিন্তু মোটা কোরিয়ান আছে, যেহেতু টপে মোটা দিতে হবে। আর বডিতে আপনার 8 mm কোরিয়ান আছে দেখুন। আর প্রতিটা সেলফে কিন্তু আপনার গ্লাস আছে, ওয়াটারপ্রুফ এলইডি লাইট আছে, এবং যে সাদা কালার ভিনাইনটা, এটা কিন্তু ভিনাইন, আপনি চাইলে কিন্তু অরেঞ্জ করতে পারেন, ব্ল্যাক করতে পারেন, যে কোনো কালার করতে পারেন। আর দেখুন 8 mm গ্লাস, আমাদের যে গ্লাসটা ইউজ হয় গোল্ড প্লাস গ্লাস আর নিউ ব্যান্ড গ্লাস, যাতে মিষ্টিগুলো একটু দেখতে ভালো লাগে এবং গ্লাসটা ফ্রেশ, মানে দাগ হবে না, ক্লিয়ার দেখতে পাবে। আর গোল্ডেন সিট আছে তিনটে, প্রতিটা সেলফে দেখুন গোল্ডেন সিট আছে। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।